আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কোন আমলটি আপনাদেরকে শেখানোর জন্য এসেছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সে আমলটি শেখানোর আগে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই এখনই পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে আপনি যে কোনো সমস্যার জন্য আমার সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন সমস্যা সম্বলিত আমলগুলো আপনাদেরকে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও নোটিফিকেশন যেন আপনার কাছে চলে যায় এবং কমেন্টের মাধ্যমে আপনারা যেন আপনাদের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো আমাকে জানাতে পারেন, আমি যেন উত্তর দিতে পারি। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেরি না করে চলুন আমরা মূল কথায় চলে যাই। বিশেষ করে যে সমস্ত মা বোনদের অভিযোগ অনেকের আছে যে আপনার স্বামী আপনার কথা শুনতে চায় না, আপনার স্বামী আপনাকে মানে না, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না। এক কথায় অবাধ্য স্বামী যাদের আছে, আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দিচ্ছি। যদি এই আমলটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি, আপনার স্বামী আপনার বাধ্যগত স্বামীতে পরিণত হবে ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে আমরা সে আমলটি শিখি। আমলটি আপনাকে করতে হবে সাতবার, ছোট্ট এই দোয়াটি পড়তে হবে সাতবার। এই দোয়াটি পড়ার আগে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হলো এই, ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া ওয়াদুদ। এ হলো একবার। আবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া ওয়াদুদ। এই দ্বিতীয়বার হলো। এই রকম করে সাতবার পড়বেন এই দোয়াটি এবং সাতবার কোনো মিষ্টি শরবত অথবা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য অথবা খাবার পানিতে আপনি ফু দিয়ে দম করে আপনি আপনার স্বামীকে যদি 41 দিন পর্যন্ত আপনি খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আপনার অবাধ্য স্বামী আপনার বাধ্যগত স্বামীতে পরিণত হবে। প্রিয় বোনেরা, যদি আপনার আমার আজকে এই ভিডিওটির মাধ্যমে কোনো রকম উপকার হয়ে থাকে বা আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে আপনাদেরকে আমল শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনাদেরকে সেই সমস্যাগুলা সমাধান করে দিবেন।
এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।